বারবার বলছি, সকলে ক্ষমা করে দেবেন। সকলে দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি। তাবারকের ব্যবস্থা আছে।
والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, পাপী, পাপিষ্ঠ। আল্লাহ জমিনের উপরে আসমানের নিচে আমাদের মতন গুনাহগার হয়তো কেউ নাই মা। আল্লাহ আমরা কোরআনের মজলিসে বসে দোকানে করে হাত তুলেছি মা। আল্লাহ তিন দিন ব্যাপী আল্লাহ কোরআন নিয়ে আল্লাহ অনুষ্ঠান হয়েছে মা। আল্লাহ বিভিন্ন বাচ্চাদের আল্লাহ কাছে আল্লাহ তারপরে প্রতিযোগিতা আল্লাহ করা হয়েছে মা, যাতে করে তারা কোরআন সুন্দর পড়তে পারে, আল্লাহ ইসলামের কায়দা চলতে পারে মা। রব্বুল আলামিন মক্তবের আল্লাহ আমার ভাইজান আল্লাহ হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব কত কষ্ট মেহনত করে আল্লাহ রব্বুল আলামিন তার দ্বারা মক্তবটা চালাচ্ছেন। আল্লাহ সে মক্তব বাচ্চারা আজকে আল্লাহ রব্বুল আলামিন পঞ্চম আই রব্বুল আলামিন বর্ষ ছেলে বাচ্চারা আল্লাহ তারা রব্বুল আলামিন এখান থেকে ফারাকাত হয়ে চলে যাচ্ছে মাহবুব। রব্বুল আলামিন সে উদ্দেশ্য নিয়ে আয় আল্লাহ সবরে সারের ইন্তজাম আল্লাহ দোয়ার মজলিস মাহবুব রব্বুল আলামিন আল্লাহ আয় রব্বুল আলামিন সে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে বলে সূরা ফাতিহা আয় রব্বুল আলামিন দরুদ পাঠ করা হয়েছে, আল্লাহ কোরআন পাক তেলাওয়াত করা হয়েছে, আল্লাহ যা পড়ে সমস্ত ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ পরিপূর্ণ সওয়াব আল্লাহ আপনি দান করুন। আল্লাহ এর সওয়াব সর্বপ্রথমে আল্লাহ আপনার নবীর দরবারে সওয়াব করে পৌঁছে দিন, সাহাবায়ে কেরাম তাবা তাবিঈনদের দরবারে সওয়াব করে পৌঁছে দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আল্লাহ পর্যন্ত নবী সিদ্দিকিন শুহাদা গৌস কুতুব আবদাল মুমিন মুমিনাত চলে গিয়েছে মানুষ সকলের উপর সওয়াব করে পৌঁছে দিন। আল্লাহ আমরা যা হাত তুলেছি আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের পিতৃকুল মাতৃকুল শ্বশুর কুল শাশুড়ি করে যত মানুষ আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছে মা প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহ এই গ্রামবাসী এলাকাবাসী যে যেখানে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ প্রত্যেকের কবরে
একটু ধৈর্য ধরে, এরপর পরেই দেওয়া হবে, এরপর পরেই দেওয়া হবে, কেউ চলে যাবে না। চলে গেলে আমাদের কমিটির সদস্যরা একটু অসন্তুষ্ট হবে। পুরুষ পুরুষরা যারা আছে, ছেলেরা যারা আছে,
আমরা সংগঠনে শেষ করছি। এখন এখন হচ্ছে হুজুর সেটা গ্রহণ করেছে।
এবার দোয়া হবে আমরা।
একটু ধৈর্য ধরেন, এরপর পরই দেওয়া হবে, এরপর পরই দেওয়া হবে, কেউ চলে যাবে না। চলে গেলে আমাদের কমিটির সদস্যরা একটু অসন্তুষ্ট হবে। পুরুষ পুরুষরা যারা আছে, ছেলেরা যারা আছে।